প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আবার নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। সেই টপিকটি কি? EnglishTextbook for class 8, অর্থাৎ অষ্টম শ্রেণী। এটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেরই একটি বই। যে সকল ছাত্রবৃন্দের কাছে এই বইটি আছে, তোমরা প্রত্যেকে এই বইটি ওপেন করে নাও। আমরা আজকের প্রথম যে অধ্যায়টি আছে, সে প্রথম অধ্যায়ের আমরা প্রথম টপিকটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, ভালো করে লক্ষ্য করো কি বলছে। বলছে The Wind Cap, lesson 1, Wind Cap। লেখককে জেন ইওয়ালেন। আমরা প্রত্যেকটা শব্দের মানে বুঝে বুঝে আমরা প্রত্যেকটা সেন্টেন্স পড়ব। চলো আমরা একে একে দেখে নিই কী লেখা আছে এখানে। এখানে বলছে there was once a lad who wanted to be a sailor. দেখো আমরা এটা আগে মানে জেনে নেবো কী বলছে এখানে। এর প্রত্যেকটা মানে দেখে নাও। দেয়ারের মানে কি? দেয়ার মানে এক সময়। ওয়াজের বাংলা কি ছিল। ওয়ান্স মানে একবার। এ ল্যাড মানে এক ছেলে। Who wanted যে চেয়েছিল, টু বি হতে, এ সেলর অর্থাৎ নাবিক। তাহলে পুরো বাংলা অর্থটা কি দাঁড়ালো? এক সময় এক ছেলে চেয়েছিল যে নাবিক হতে। আবার দেখো পড়ছি আমি, এক সময় এক ছেলে ছিল যে নাবিক হতে চেয়েছিল। এর বাংলাটা হলো এটা। তারপরে দেখো, তারপরে লাইনটা কি বলছে দেখো, প্রত্যেকে লক্ষ্য করো। But his mother would not let him go to the sea. এর প্রত্যেকটা বাংলা আমরা মানে দেখে নেব। বাটের বাংলা কি? কিন্তু। হিজ মাদারের বাংলা তার মা। Would not let, would not let মানে যেতে দিত না, হিম অর্থাৎ তাকে, গো টু the sea মানে সাগরে, গো টু the sea মানে সাগরে যেতে। তাহলে পুরো বাংলা মানেটা কী দাঁড়ালো? যে কিন্তু তার মা তাকে সাগরে যেতে দিতেন না। তারপরে দেখো কি বলছে, Child, child, what do you know of sailing. তাহলে বলছে তার বাংলাটা দেখো, চাইল্ডের বাংলা বাছা বা শিশু। What do you know তুমি কি জানো, অফ সেলিং নৌ চালানো সম্পর্কে। She would say, she would say মানে তিনি বলতেন, কে? তার মা। তাহলে পুরো বাংলাটা মানে কি দাঁড়ালো দেখো, বলছে এখানে বাছা তুমি নৌ চালানো সম্পর্কে কি জানো, তিনি বলতেন। তাহলে মা তার সন্তানকে বলতো। তারপরে দেখো, তারপরে কি বলছে এখানে লাইনটা দেখো, ইউ আর, ইউ দেখো, দেখো এটাকে বলা হয় ছোট করেছে, দেখো মানে কন্ট্রাকশন করা হয়েছে। তাহলে you are a farmer's son, you are farmer's son, you know the turn of the seasons, turn of the seasons. তাহলে দেখো বাংলা প্রত্যেকটা মানে দেখে নাও। ইউ আর, ইউ আর মানে তুমি, You আর মানে কি? তুমি। তারপর কি হচ্ছে? ফার্মার সন, ফার্মার সন মানে একজন চাষির ছেলে। You know তুমি জানো, the turn of the seasons মানে ঋতুর পরিবর্তন। অর্থাৎ বাংলা কি দাঁড়ালো? যে তুমি একজন চাষির ছেলে, তুমি ঋতুর পরিবর্তন জানো। এটা মা তার ছেলেকে বলছে। তারপরে দেখো কি বলছে এখানে, তারপরে সেন্টেন্সটি দেখো, তারপরে সেন্টেন্সটা দেখো এখানে আছে, and the smell of the soil. Smell of the soil মানে মাটির গন্ধ বা সুগন্ধ। And smell of the soil but you do not know the sea. দেখো আবার বলছে কি, তাহলে এখানে কি বলছে? অ্যান্ড মানে আর, এখানে অ্যান্ডের বাংলা আসবে কি আর। The smell of the soil অর্থাৎ মাটির গন্ধ, বাট এখানে কিন্তু, you do not know অর্থাৎ তুমি জানো না, the sea মানে সাগর, অর্থাৎ সাগর। তাহলে এখানে বাংলা মানেটা কি দাঁড়াচ্ছে দেখো, আর মাটির গন্ধ কিন্তু তুমি জানো না সাগর। তাহলে মা বলতে যাচ্ছে তুমি চাষ করো, অর্থাৎ তুমি মাটির গন্ধ সম্বন্ধে জানো, কিন্তু সাগরের অভিজ্ঞতা তোমার মধ্যে নেই। অর্থাৎ সাগরের যে মনের আকাঙ্ক্ষা আছে সাগরে যাওয়ার, সেটাকে মুছে ফেলো, তুমি চাষির ছেলে, চাষ করো। মা তার ছেলেকে বলছে। তারপরের লাইনটা দেখো, তারপরের প্যারাটা, Now the boy whose name was John. এতক্ষণ আমরা ছেলেটি কে তার নাম জানতো না, এখন জানলাম ছেলেটির নাম কি John. Had always obeyed his mother. এর বাংলাটা দেখে নাও। নাও এর বাংলা এখন, the boy অর্থাৎ ছেলেটি, who names was John, was মানে ছিল, এটা অতীতকালে, যার নাম ছিল জন। তারপরে had always obeyed, had always obeyed মানে সব সময় মেনেছিল, his mother তার মায়ের কথা, তার মা। তাহলে পুরো বাংলাটা কি দাঁড়ালো? এখন ছেলেটির নাম ছিল জন, সে সব সময় তার মায়ের কথা মেনেছিল, এটার মানে এটাই। তারপরে দেখো সো he, দাঁড়াও এক মিনিট, তারপরে দেখো কি বলছে এখানে, so he went about his farm work with a heavy heart. Heavy heart এর বাংলা প্রত্যেকটা মানে দেখে নাও কি বলছে। তাহলে সো মানে তাই, he went about, he went about মানে সে করতো বা চলতো, his farm work তার খামারের কাজ, খামারের কাজকে বলে ফার্ম, ফার্ম ওয়ার্ক মানে কাজ, ফার্ম মানে খামার, উইথ এ হেভি হার্ট মন খারাপ করে, তার মন খারাপ করে, অর্থাৎ সে কাজ করতো খামারের কাজ কিন্তু মন খারাপ করে, কারণ তার মার কথাকে অস্বীকার করতে পারছে না, অর্থাৎ এবং সে তার মনের আকাঙ্ক্ষা সেটাকে অস্বীকার করতে পারছে না। এই দুইয়ের মাঝখানে সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সে খামারের কাজ করতে শুরু, কাজ কি বলছে দেখো,
তারপরে এখানে করতে শুরু করল।
But did not again mention the sea. Did not again mention the sea মানে কি? বাট মানে, বাটের অর্থ কিন্তু, did not again আবার করেনি, মেনশান মানে উল্লেখ, the sea অর্থাৎ সাগর বা সমুদ্র বলতে পারি। তাহলে কি বলছে বাংলাটা এখানে? কিন্তু আর কখনো সাগরের কথা বলেনি কে? জন। তার জন কত নিষ্ঠাবান ছেলে, মায়ের কত আজ্ঞাবান ছেলে দেখো। তারপরে দেখো, ওয়ান ডে একদিন, he had been, one day দেখো এখানে কি বলছে, one day he had been walking behind the plough. দেখো আবার কি বলছে বাংলা মানেটা দেখো নাও, ওয়ান ডের বাংলা মানে একদিন, তারপরে কি he had been walking, he had been walking মানে সে হাঁটছিল, বিহাইন্ড মানে পেছনে, the plough মানে লাঙল, অর্থাৎ বাংলা মানেটা তাহলে কি দাঁড়ালো? একদিন সে লাঙলের পিছনে হাঁটছিল। তারপরে দেখো, he all but ran over a tiny green turtle on a clod of dirt. এর বাংলা মানেগুলো দেখে নিই আমরা কি বলছে। তাহলে কি বলছে? He all but, তাহলে বাংলা মানে হলো he all but and run over, সে প্রায় পড়ে যাচ্ছিল। এর বাংলা মানেটা কি দাঁড়াচ্ছে? সে প্রায় পড়ে যাচ্ছিল। এ টিনি গ্রিন টার্টল মানে সে একটা ছোট্ট সবুজ কচ্ছপ, on a clod of dirt মাটির ঢেলার উপরে, ক্লট অফ ডার্ট মানে মাটির ঢেলার ওপর, অন মানে উপর। তাহলে বাংলা মানেটা কি দাঁড়ালো? সে প্রায় একটা ছোট্ট সবুজ কচ্ছপের ওপরে পড়ে যাচ্ছিল যা মাটির ঢেলার উপর ছিল। তারপরে দেখো লাইনটা কি বলছে, he picked the turtle up and, কি বলছে এখানে? He picked the turtle up and set it on his head where he knew it would be safe. It would be safe, safe, sorry safe. দেখো একটা রকম মানে দেখে নেবো আমরা। হি পিকড আপ, সে তুলেছিল। হি পিকড আপ মানে হি পিকড এখানে আপ মানে সে তুলেছিল, কোনটা? The turtle মানে কচ্ছপ, অ্যান্ড সেট ইট এবং সেটি রাখলো, অ্যান্ড সেট ইট মানে সেটি রাখলো কোথায়? হোয়ার he knew, সে জানতো, হোয়ার he knew যেখানে সে জানতো, it would be safe, it would be safe মানে এটা নিরাপদে থাকবে। অর্থাৎ এর পুরো বাংলা মানেটা কি দাঁড়ালো? সে কচ্ছপটিকে তুলে নিয়ে নিজের মাথায় রাখলো এবং সে জানতো এটি নিরাপদে থাকবে, কোথায়? মাথার উপরে। তারপরে দেখো, When he was done with ploughing, কি বলছে? When he was done with ploughing, এর বাংলা মানেটা দেখে নাও। When he was done, যখন সে শেষ করলো, when he was ডান মানে যখন সে শেষ করলো, উইথ প্লাউইং মানে লাঙল চালানো। এখান থেকে John plucked the turtle, John plucked মানে জন মানে জন, প্লাকড মানে তুলে নিল, আর টাটেল মানে কচ্ছপটিকে, টাটেল মানে টাটেলের বাংলা কি আসবে? কচ্ছপটিকে। আর ফ্রম মানে কি? ফ্রমের বাংলা হলো থেকে, ফ্রমের বাংলা কি? থেকে। His head মানে তার মাথা। তাহলে পুরো বাংলা মানেটা কি দাঁড়াচ্ছে এখানে দেখে নাও কি বলছে। এখানে বলছে যখন লাঙল চালানো শেষ হলো, জন কচ্ছপটিকে মাথায় তুলে নিল। জন কচ্ছপটিকে কি করলো? জন কচ্ছপটিকে মাথায় তুলে নিল, ফ্রম his head, মাথায় তুলে নিল। তাহলে আজকের এইটুকু আমরা পড়ালাম। পরবর্তী ক্লাসে আমরা নেক্সট এই যে ক্লাসটি আছে এইটা আমরা পড়ে নেব, তারপরে প্রশ্ন উত্তরগুলো সলভ করব। এতক্ষণ যারা ক্লাসটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এই ক্লাসে জয়েন দিয়েছো তারা আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে এবং এটা অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও এবং এটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও। আর এতক্ষণ দেখার জন্য তোমাদের একটা লাইক অবশ্যই দিতে হবে, লাইকটা করে দিও। এবং প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ক্লাসটি সমাপ্ত করলাম।